শারীরিক সুস্থতা হলো মহান আল্লাহপাকের বড় নেয়ামত, আর সেটা অসুস্থ না হলে মানুষ বুঝতেই পারে না। সুস্থ থাকলে কাজকর্ম কোনো ব্যাপার না। ভোর সকাল থেকে মধ্যরাত পর্যন্ত ননস্টপ কাজ করেই যায়। তারপরেও সিজন চেঞ্জ হওয়ার কারণে হঠাৎ করে ঠান্ডা লেগেছে। শুধু ঠান্ডা লাগেনি, প্রচন্ড ঠান্ডা লেগেছে, মানে সর্দি, জ্বর, কাশি সব একসাথে লেগেছে। আর সবচেয়ে বিরক্ত হয়েছি, ঠান্ডা লাগলো তো লাগলো, জ্বর হলো তো হলো, যেদিন বাচ্চাদের পরীক্ষা সেদিনই জ্বর হতে হলো। জ্বর যদিও হালকা ছিল প্রথম পরীক্ষার দিন বাচ্চাদের, মানে বৃহস্পতিবারে। তারপর ওদের নিয়ে সারাদিন দৌড়ঝাঁপ করে শেষে রাতে জ্বরে আক্রান্ত হলাম। তারপরও আল্লাহর দরবারে শুক্রিয়া যে আমার জ্বর হয়েছে, বাচ্চাদের হয়নি। আমার এখনো ঠান্ডা কাটেনি, কণ্ঠ শুনলে আপনারা হয়তোবা বুঝতে পারছেন। ওদিকে শুক্রবারের সকালে কোনো রকমে রান্না বান্না করেছি, মানে ভর্তা ভাত করেছিলাম। আর মেয়ে মানুষ অসুস্থ হলে কি বা না হলে কি, সংসারী মেয়েদের কোনো রেস্ট নেই। আসলে সংসার আছে, সন্তান আছে, সন্তানদের মুখের দিকে তাকিয়ে হলেও, সন্তানদের মুখে খাবার তুলে দিতে হলেও মাদের উঠতে হবে, রান্না করতে হবে, কষ্ট করতেই হবে। বারবার জ্বরের ওষুধ খাওয়াতে একটু দুর্বলও লাগছিল, তারপরে রান্নার জন্য চলে আসলাম। প্রথমে দেখতেই পেলেন মুরগির মাংসের জন্য আলু ভেজে নিয়েছি, সেই প্যানে আবার মুরগিটা হালকা করে ভেজে নিয়েছি এবং অন্য আরেকটা চুলায় সিম ভাজি বসিয়ে দিলাম। অন্যদিকে রাইস কুকারে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর চাচ্ছিলাম যে শর্টকাটে যেন তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারি, সেজন্য সবগুলো চুলোই ব্যবহার করছিলাম। আর এখানে আমি এখন পাকাল মাছ বা গুচি মাছ রান্না করব হাজবেন্ডের জন্য। উনি যেহেতু অনেকদিন ধরে রিল্যাক্স পাচ্ছেন না, শুক্র শনি ছুটির দিন হলেও ওনার অনেক কাজ পড়ে যায়, অফিসিয়াল কাজ হয়, ট্রেনিং না হলে মিটিং, কখনো খুলনা যেতে হচ্ছে, কখনো ঢাকা যেতে হচ্ছে। তাই শুক্রবারের দিনে ওনাকে আর ডাকিনি, ভাবলাম যে বাসায় যা আছে সেগুলোই রান্না করে ফেলি, ওনাকে আর ডাকবো না, একটু রেস্ট নিই। এদিকে আমি গুচি মাছটা কিন্তু মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি, বেশ অনেক সময় ধরে কষাবো। আর পাশের চুলায় আবার সিম ভাজিটা তেলে দিব। পেঁয়াজ এবং রসুনটা তেলের মধ্যে ভেজে নিয়ে আমি সিম সেদ্ধটা দিলাম। আর সেদ্ধের সময় আমি কাঁচামরিচ, হলুদ, লবণ যা লাগে সব দিয়েছিলাম। তো এটা এখন ভাজা ভাজা করে নামিয়ে নিব। ওদিকে আমার মাছটাও কিন্তু কষানো হয়ে গেছে, পানিটা একদমই কমে গেছে। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। মাছটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি আর উপরে এখন তেল উঠে গেছে। এখন আমি বেশি করে পানি দিব, কারণ এই মাছটা সেদ্ধ হতে অনেক সময় লাগে, আর সেদ্ধ না হলে এই মাছটা খেতে ভালো লাগে না। মাছটা আমি পেঁয়াজ দিয়ে রান্না করতে চেয়েছিলাম এবং মাখা মাখা করতে চেয়েছিলাম। তো হাজবেন্ড ঘুম থেকে উঠে এসে দেখছে আমি কি রান্না করছি, তখন বলছে এর মধ্যে একটা বেগুন দাও, আমি বেগুন দিয়ে খাবো। তো তাড়াতাড়ি করে আবার একটা বেগুন কেটে দিয়ে দিলাম। এরপর পাশের চুলায় আবার সেই মুরগিটাও রান্না করে নিলাম। আর মুরগিটা রান্নার ভিডিও দেখাতে পারিনি, ভিডিওটা এমনি বড় হয়ে যাবে, আর শরীর যেহেতু খারাপ ছিল শুধুমাত্র ভিডিও দিতে হবে বলে বাধ্য হয়ে ভিডিওগুলো করেছি। কিন্তু আজকের এই ভিডিও করতে আমি আসলেই খুব বিরক্ত বোধ করেছি। যেহেতু জ্বর আসার সাথে সাথেই ওষুধটা নিয়ম করে খেয়েছিলাম, তাই জ্বরটা শুক্রবারে বিকেল হতে হতেই ভালো হয়ে গিয়েছিল, কিন্তু ঠান্ডাটা হালকা এখনো আছে। অবশেষে রান্নাবান্না সব কমপ্লিট করে টেবিলে খাবার দিয়ে বাচ্চাদের খেতে দিয়ে রান্নাঘর ক্লিন করেছি। ক্লিন করে আর দেহে কোনো শক্তি ছিল না, তখন আমি শুয়ে পড়েছি। একদম সন্ধ্যার সময় উঠেছি, তখন আল্লাহর রহমতে ভালো লাগছিল।